তুই খায়ানি। কাক কি করলো? বিসমিল্লাহ বলে যখন কাক শেখ ফরিদের গায়ে ঠোকা দিছে, দেওয়ার সঙ্গে সঙ্গে ঠন্নস করে উঠছে। সর্বশরীরে ঠোকাইয়া এক টুকরা মাংস কাকে লইতে পারিল না। শেখ ফরিদকে বলল, ফরিদ রে, তোর শরীরে কোনো জায়গায় মাংস নাই, একটা জায়গায় মাংস আছে, দয়া করে যদি দেস তাহলে আমরা আমি একটু খাইবার চাই। এই কোন জায়গায়? কয় তোর তো দুইটা চক্ষু ভালো, আমাকে একটা চক্ষু দান দে করিয়া। ওরে আমার রখি তার পিপাসা গো মিটাইব তোমার চক্ষু খাইয়া রে।
আমি আমি কি দিয়াই বুঝাই এই মানুষের মন
আর কি দিয়াই বুঝাই। শেখ ফরিদ হুকুম দিল শোনেন মন দিয়া, একটা চক্ষু খাইল কাক সেদিন ঠোকর দিয়া, ওই চক্ষুটা দান করিল ফরিদ আমার। কাকে চক্ষু লইয়া গেল আরো সেইবার, একটা চক্ষু লইয়া গেল গা। আর এক কতক্ষণ পরে আর একটা কাক এসে ডালে বসলো। বসে কয়, ভাই ফরিদ রে, ক্ষুধার জ্বালায় জীবন আর বাঁচতেছে না। কয় তুই আমার শরীরে যে জায়গায় থেকে পছন্দ হয় সেই জায়গায় থেকে মাংস খা। কাকি ঠোকর দিয়া এক জায়গায় এক টুকরা মাংস যখন না পাইল, ওই কাকের অভিযোগে ওইটাই আইলো ফরিদ রে, তোর একটা চক্ষু দিলে ওই চক্ষু রেখায় জীবনটা বাঁচাইতাম। ফরিদ কয়, আমার চক্ষু দান করিলাম, তুমি যাও গো খায়া, তবু যেন আমার আল্লাহ রে গো আমি দেখি অন্তর দিয়া রে।
আমি আমি কি দিয়াই বুঝাই পাইতাম যদি সোনার মানুষ গো জগতে, মানুষ দেখতাম হইয়া রে।
ও বাবা,
আমি আমি কি দিয়াই বুঝাই।
বাবা, এই আল্লাহকে পাওয়া অত সহজ কথা না। দুইটা চক্ষু দান করে শেখ ফরিদের ওই জায়গায় যখন চোখ তুলে নিল তখন দেখা যাইতেছে কেমন একটা কূপ, কূপের মতো দেখা যাইতেছে। বারো বৎসর পর অন্ধ হয়ে সেই মা জননীর কাছে যায়, মায়ের দরজায় যায় মামা বলে ডাক দিল। মায়ের দরজা খুইলা শেখ ফরিদের দিকে তাকাইল। শেখ ফরিদের দিকে মায়ের যখন তাকাইয়া দেখিল, ওরে আমার বাবার দুইটা চক্ষু কে তুলিয়ালো রইল রে। মাজানে সন্তানের ব্যথা রে, ওরে অন্যে তো জানে না। আ মায়ে সেদিন কান্দা কান্দা হইল দেওয়ানি।
মাই জানে সন্তানের ব্যথা রে।
হায় রে, আমার বাবার দুইটা চক্ষু আল্লাহ পাক তুমি নিয়ে গেছাও। দেখেন মানুষের দুইটা চারটা চক্ষু আছে, দুইটা চক্ষু হলো অন্তঃচক্ষু আর দুইটা চক্ষু হলো স্বচক্ষের চক্ষু। তাই মায়ের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে গেল। চোখ দুইটার উপর হাত রেখে মায় বলছে, আল্লাহ গো, ওরে মায়ে দারে দুয়া করে গো, ও আগুনে পড়ে না গো, আমার বাবার চক্ষু তুমি ফিরা দাও রে, আমার বাবার চক্ষু তুমি লইয়া গো, ও গো আল্লাহ, এই মন নাগাদ রইল গো, আমারও ফরিদের চক্ষু ফিরা দাও। আল্লাহর দয়া হইল গো, ফরিদ চক্ষু ফিরা পাইল গো, মায়ের দোয়াতে চক্ষু ফিরা পাইল গো। মায়ে যারে দোয়া করে গো, ও আগুনে পড়ে না গো, মা তুমি দোয়া গো, আস্তে চোখ দুটো যখন ফিরে পাইছে, শেখ ফরিদ কয়, মাগো আমি এখন যে দেখতেছি তার চাইতে দ্বিগুণ আরো দেখতে পারতেছি মা। তে মাগো তোমার কাছে আমার একটি কথা। কি? কয়, আমার কি সাধনা শেষ হয়েছে? এই পর্যন্ত কি আমার শেষ? তিন বারং ছত্রিশ বছর আমি জংলায় না খাইয়া থেকে না পরিয়া না পিন্দে এরকম ভাবে আমি দিন কাটাইলাম, তাতে কি আমার হয়েছে? মায়ে কয় না। কয় কি করতে হবে? কয় এই দেশের মধ্যে আমাদের মধ্যে একজন কামেল ব্যক্তির হাত ধরে আহলে বায়াত করা লাগবে। দেখছেন, হ্যাঁ, গপ করে এই পাহাড়ে গেছি, একজন দেখি ওই বাড়িও পিসাব, ওই বাড়িও পিসাব, ওই বাড়িও পিসাব, না হলে এক বাড়ি করে জিজ্ঞেস করলাম কে আর বা পিসাব কি না ডাইলা বললো কে এত পিসাব কে? কয় বাবা আঙ্গুর দেশে একটা পিসাব আছিল, আইসা যেদিন বায়াত পড়াইছে এই পনেরো জন মানুষ এই পীরেরও সিলসিলা সেদিন একবার হজ মশলা দিয়ে একবার পাক করেছে। মায়ে কয়ে কয় বাবা তোমার একজন কামেল মানুষের হাত ধরে আহলে বায়াত কইরা তোমার আত্মকে আমিত্বকে শেষ করে দিতে হবে। শেখ ফরিদ কয়, মা তুমি বান এটা কি কও, তিন বরং ছত্রিশ বছর আমি গাছের ডালে ঝুইলা এই সমস্ত কিছু হাসিল কইরা তারপরে আমার সাথে বড় কুতুব কেডা আছে যে তার কাছে আবার বায়াত করা লাগবে? আছে কি? কয় হ্যাঁ বাবা আছে। কয় কোথায় আছে? কয় এই রাস্তা দিয়ে যাইতে যাইতে দেখবে একটা সাগর বাজবো, ওই সাগরের ওই পারে গোয়ালি কলম নামে একজন ব্যক্তি আছে, তার কাছে আহলে বায়াত করতে পারবে। বাবারা সোনারা খারাপ লাগতেছে?
ভালো লাগতো।
সে যা হোক, মায়ে অর্ডার দিয়ে দিলে কি, আমার এই ছেলেটা যে কথাগুলা শুনতে চাইলো, তাইলে বাবা বহুত কষ্ট আছে না। তারপরে সে মায়ে কইলো যে যাও এই রাস্তা দিয়ে যাইতে যাইতে একজন একটা সাগর বাজবে, ওই সাগর পার হয়ে যাইতে হবে, যায় সেখানে বোয়ালি কলম নামে একজন ব্যক্তি আছে, সে হলো মহাজ্ঞানী, তার কাছে তোমার আহলে বায়াত করতে হবে। দেখেন আমার সোনারা দাদারা, এই ডোলটা পিঠে হয়ে কিছুক্ষণ নিয়ে গেলে পারে আবার আর একজন নাকে বদলে নিয়ে যাচ্ছি, তাইলে এটা কষ্টের সাধনা না। তে দিনাজপুরে গান গেবের গেছিলাম, কয় ফজল ভাই আপনি কি ধান পাট মরিচের আবাদ করেন?
দেখেন তো আবার বসত কর্ম কখন সময় আছে। তা আমি বলছিলাম আসরের মধ্যে যে বাবা আপনারাই আমার মসজিদ টাল, আপনারাই আমার গমের বুই, আপনারাই আমার ধান চাই। তে বিজয় পাগল বলছেন যে আবার যদি পাঠাও দয়াল তুমি এই ববর সংসারে একজন গুরু ভক্ত মায়ের গর্ভে জন্ম দিও গো আমারে, আমি যদি মুচি হই সুচি হব, আমি যেন ভক্ত যারা তাদের দুয়ারে দুয়ারে যেন আমি মাঙ্গা খাইতে পারি। এটা বিজয় বলছে। সোনারা ছোট কাল থেকেই দেখতেছেন আপনারা এই মরা কারজালা ভালোবাসবে যায়, কোনো অর্থ সম্পদ জীবনে ওই দিকে যাইতে পারলাম না। অর্থ সম্পদ আপনারা আপনাদের মধ্যে যতক্ষণ থাকি এতক্ষণ মনে হয় যে আমার সাথে অর্থ সম্পদ কেউ বেশি করে। তো এখানে অবশ্যই নিশ্চয় মা ভক্ত আছেন, আপনি করে দেখতে মনে হয়েছে, আমগর দেখবেন কোন থানা, আপনি বলি আমগর দেখতে মনে হয়েছে, ওই জন্য আমরা আমি আপনাদের মাঝে সবাই তো জাগর মা বাইসে আছে তারা জানেন, যারা মা বাইসে নাই তারাও জানেন কোন বেদনা। আজকে মার সন্তান যারা আছেন আর তরিকতের ভাই বন্ধুরা যারা আছেন সকলের প্রতি আমার চরণে একটু সালাম রইল। আপনারা দেখি কোন ব্যক্তি আপনি করে মা মার প্রতি দৃষ্টি করে আমগুর নামে যদি দশ টাকা খরচ করেন আপনি করে ধন সম্পদ নষ্ট হবো
না।
তাহলে এক বছর দুই বছর পরে আপনি করে সাথে দেখা করবে আসছি। সোনারা যদি আপনি কোনো মনে কিঞ্চিত পরিমাণ দয়া হয় অবশ্যই একটু দেখতে চাই যে আসলে ভালোবাসাটা কেমন জিনিস, একটা দেখার মতো পরিবেশ।